যে সমস্ত শিক্ষার্থী এই বছর madhyamik পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের ভূগোল বিষয়ে অধ্যায়ভিত্তিক সাজেশান নিয়ে আলোচনা করব। মূলত এই ভিডিওতে তোমাদের পাঠ্যপুস্তকের যে তৃতীয় অধ্যায়ে বারিমণ্ডল রয়েছে সেই বারিমণ্ডলের সাজেশান নিয়ে আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। ভূগোল বিষয়ের যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখো, এই চ্যানেলে অলরেডি তোমাদের প্র্যাকটিস সেট অর্থাৎ যে পঞ্চাশটা প্র্যাকটিস সেট করানো হবে বলে বলা হয়েছে তার অলরেডি একটা প্র্যাকটিস সেট অলরেডি আপলোড করা হয়েছে, অর্থাৎ অলরেডি একটা প্র্যাকটিস সেট আলোচনা হয়ে গেছে। অতএব প্র্যাকটিস সেটগুলো অ্যাটেন্ড করার জন্য অবশ্যই সবাইকে বলবো চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রেখো। দেখো, তোমরা তোমাদের যে সিলেবাস বা তোমাদের যে সূচিপত্র রয়েছে অধ্যায়গুলো একবার দেখে নাও। যে অধ্যায়গুলো রয়েছে টোটাল ছটা অধ্যায়, তার মধ্যে আজকে আলোচনা করব কোন অধ্যায় নিয়ে না বারিমণ্ডল নিয়ে। দেখো, বারিমণ্ডলে তোমরা কি কি পড়েছো শুধু এক ঝলকে দেখে নাও। তোমরা মূলত যেটা পড়েছো সমুদ্র স্রোত পড়েছো, সমুদ্র স্রোতের বিভিন্ন ভাগ পড়েছো, বা সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা সমুদ্র স্রোতের দিক পরিবর্তনের কি কারণ রয়েছে। এছাড়া কি পড়েছো, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব এবং বিভিন্ন মহাসাগরের যে স্রোতগুলো রয়েছে, উষ্ণ স্রোত, শীতল স্রোত, এই ছকটি কিন্তু ভালো করে পড়ে রাখবে। এখান থেকে কিন্তু প্রায় শর্ট কোশ্চেন একটা এসেই থাকে। নেক্সট দেখো, যেটা বলছি যে জোয়ার ভাটা সৃষ্টির কারণ, অর্থাৎ জোয়ার জোয়ার ভাটা সৃষ্টির মূল কারণ বা ভরা কটাল কি, মরা কটাল কি, ভরা জোয়ার, মরা জোয়ার, এই সমস্ত জিনিসগুলো একবার দেখে রাখো। এবং জোয়ার ভাটার সুফল কুফল, অ্যাপোজি জোয়ার এবং পেরিজি জোয়ার, এই জিনিসগুলো সবাই অন্তত সবাইকে বলবো একবার অন্তত পড়ে রেখো। যাদের এই অধ্যায়টি এখনো শেষ হয়নি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আগে অধ্যায়টি ভালো করে শেষ করো। অলরেডি এর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারো। দেখো, আজকে যেটা মূল আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে বারিমণ্ডল থেকে সাজেশান। দেখো, সাজেশান আলোচনার করার আগে আমি একটা কথা বলে দিই, তোমাদের লং কোশ্চেন মূলত হয়ে থাকে দু নম্বরের, তিন নম্বরের এবং পাঁচ নম্বরের। সবসময় মনে রেখো বারিমণ্ডল থেকে তিন নম্বরের কোনো কোশ্চেন হয় না, বোঝা গেল? দু নম্বরের তোমাদের একটা কোশ্চেন পরীক্ষাতে আসবে, ফাইনালের কথা বলছি আমি, এবং পাঁচ নম্বরের একটা কোশ্চেন, এগুলো অবশ্যই আসবে। অর্থাৎ কি বললাম, দু নম্বরের একটা কোশ্চেন এবং পাঁচ নম্বরের একটা কোশ্চেন আসবে। ক্লিয়ার? যদি তোমরা অধ্যায়টি ভালো করে পড়ো তাহলে অবশ্যই এই দুটো কোশ্চেন অবশ্যই অ্যাটেন্ড করতে পারবে। একবার দেখে নেই বিগত বছরগুলোতে কি কোশ্চেন পড়েছে। দেখো, বান ডাকা কি কত সালে পড়েছে? সতেরোতে পড়েছে। অ্যাপোজি জোয়ার কাকে বলে? আঠারো সালে পড়েছে। সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও, কত সালে পড়েছে? দু হাজার উনিশ সালে। পেরিজি জোয়ার বলতে কি বোঝো? দু কুড়ি সালে পড়েছে। দু হাজার একুশ সাল তো লকডাউন ছিল, অর্থাৎ করোনা ভাইরাসের সময়, ওই সময় তো পড়াশোনা একদমই হয়নি। দু হাজার বাইশ সাল দেখো রিডিউস সিলেবাস ছিল, আর বারিমণ্ডল রিডিউস সিলেবাসের বাইরে ছিল, তাই এখান থেকে কোনো কোশ্চেন হয়নি। দু হাজার তেইশ সাল হিমপ্রাচীরের সংজ্ঞা দাও, ক্লিয়ার, দু হাজার তেইশে পড়েছে। এবার থাকলো বাকি কি দু হাজার চব্বিশ। দেখো দু হাজার চব্বিশে কিন্তু এই যে আঠারো সালের কোশ্চেনটি দু হাজার চব্বিশে রিপিট হয়েছে, পুনরায় পড়েছে। তাহলে দু হাজার পঁচিশ সালের জন্য আমাদের কি পড়তে হবে? একদম ভিভিআই বলতে পারো, যেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, পেরিজি জোয়ার বলতে কি বোঝো, পেরিজি জোয়ার বলতে কি বোঝো, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও দেখে রাখবে কি শৈবাল সাগর, দেখো যেগুলোতে তিনটে স্টার দেওয়া আছে সেগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই দুটো কোশ্চিন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট যেটা দেখে রাখবে বানডাকা কাকে বলে, সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও এবং হিমপ্রাচীরের সংজ্ঞা দাও। তাহলে তোমাদের দু নম্বরের যে একটা কোশ্চিন করতে হবে তার জন্য এখান থেকে এই পাঁচটা কোশ্চিন পড়লেই হবে। বোঝা গেল? এই পাঁচটা কোশ্চিন পড়লেই তোমরা দু নম্বরের একটা পরীক্ষাতে, ফাইনাল পরীক্ষাতে অবশ্যই পেয়ে যাবে। নেক্সট দেখো লং কোশ্চিন, যেটা বলেছিলাম একটু আগে যে পাঁচ নাম্বারের একটি আসবে। কি বললাম? পাঁচ নাম্বারের একটি। দেখো ফার্স্ট যে কোশ্চিনটি রয়েছে, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব কত সালে পড়েছে? দু হাজার সতেরো সালে পড়েছে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো, দু হাজার আঠারোতে পড়েছে। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো, দু হাজার উনিশ সালে পড়েছে। পৃথিবীর জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো, দু হাজার কুড়ি সালে পড়েছে। দেখো দু হাজার একুশ সাল তো আবার বলছি লকডাউন করোনা ভাইরাসের সময় ছিল। দু হাজার বাইশ সাল রিডিউস সিলেবাস, এই অংশটা সিলেবাসের বাইরে ছিল। এবং দেখো দু হাজার তেইশ সাল, দু হাজার তেইশ সালে আঠারোর যে কোশ্চেন, আঠারোর কোশ্চেনটি দু হাজার তেইশে রিপিট হয়েছে এবং দু হাজার চব্বিশ সালের যে কোশ্চেন, সতেরো সালের কোশ্চেনটি পুনরায় এসেছে। বোঝা গেল? এবার আমরা madhyamik দেবো বা তোমরা madhyamik দেবে দু হাজার পঁচিশ সাল। তাহলে পঁচিশ সালে দেখো সবচেয়ে ভিভিআই যেটা হলো পাঁচ নম্বরের জন্য জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি আলোচনা করো, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি আলোচনা করো। এটা তোমাদের দু হাজার পঁচিশ সালের জন্য ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং এক্সট্রা একটা কোশ্চেন দেখে রাখবে, সেটি হলো সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো, এটা এক্সট্রা দেখে রাখবে। আর এই যে বললাম জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি আলোচনা করো, এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের চিত্র সহ আলোচনা করতে হবে, মনে রাখবে চিত্র সহ আলোচনা করতে হবে। তাই ছবিগুলো প্র্যাকটিস করবে অবশ্যই, বোঝা গেল? এবং বাকি অধ্যায়ের নোটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Thanks for watching.